আজোয়া খেজুর, মরিয়ম খেজুর, কালমি খেজুর, সুখারি খেজুর, চার ধরনের খেজুর দিয়ে দুইটা কম্বো বানানো হয়েছে, যেখানে সবগুলো এক কেজি করে থাকবে একটা কম্বো, আর পাঁচশো গ্রাম করে থাকবে আরেকটা কম্বো। সো আমাদের খেজুরের কোয়ালিটি কেমন সেটা নিয়ে আমি আশা করি আর বলার কিছু নাই। ইতিমধ্যেই হাজার হাজার কাস্টমার আমাদের থেকে খেজুরগুলো নিয়ে রিভিউ দিচ্ছে এবং সবাই, বিশেষ করে অনেকেই খেজুর কিনে ফেলছে। সো এই খেজুরগুলোতে বিশেষ করে সুক্কারি মুফাত্তাল খেজুরটাতে এত পরিমাণ সাড়া পাইছি যে বলার ভাষা পাইতেছি না, অনেক সাড়া পাইছি। সো যারা যারা এখনো অর্ডার করেননি এখনই অর্ডার করে ফেলেন। এখানে হচ্ছে চার ধরনের চারটা খেজুর দিয়ে যদি আপনি ইফতারের শুরুটা করেন, আশা করি সারাদিনের ক্লান্তি এই চারটা খেজুর খেলেই আশা করি চলে যাবে ইনশাল্লাহ। খেজুরগুলো এতটুকু ফ্রেশ এবং প্রিমিয়াম কোয়ালিটি, আজোয়া খেজুর, মরিয়ম খেজুর, কালমি খেজুর এবং সুকারি খেজুর। সো প্রিমিয়াম কোয়ালিটির সকল খেজুরগুলো দিয়ে এখানে হচ্ছে একটা কম্বো, চার ধরনের চারটা খেজুর, আর এখানে হচ্ছে একটা কম্বো চার ধরনের পাঁচশো গ্রাম করে। সো এই প্রিমিয়াম মানের খেজুরগুলো অর্ডার করতে ভিজিট করতে হবে W W W dot Maxfit Food dot com dot B D. So প্রবাস থেকে যারা অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে কল করুন। আমাদের WhatsApp number zero one seven nine one five eight zero four zero zero, অথবা নিচের হোয়াটসঅ্যাপ অথবা অর্ডার নাও বাটন দুইটা থেকে একটা থাকতে পারে। বাটনে ক্লিক করলে আপনার নাম, মোবাইল নাম্বার, আপনার ঠিকানা দিয়ে অর্ডার করতে পারবেন। সো এক্ষুনি অর্ডার করে ফেলুন।